আমাদের চারপাশে সহজেই জন্মে এক ভেষজ ডুমুর জাতীয় গাছ, যার নাম খোকসা বা কাকডুমুর। এর ইংরেজি নাম হল WildFig, আবার কেউ কেউ বলে মাঙ্কি ফিগ। আর বৈজ্ঞানিক নাম FicusHispida। গ্রামে একে খোকসা, খসকার, কুডুরা কিংবা গজবুহুই নামেও ডাকা হয়। এই গাছের কচি ফল আর পাতা মানুষের পাশাপাশি গবাদি পশুর জন্য ভীষণ উপকারী। প্রথমে আসি খাদ্য হিসেবে এর ব্যবহার নিয়ে। খোকসার কচি ফল সবজি হিসেবে রান্না করে খাওয়া যায়, খেতে সুস্বাদু, আবার শরীরের জন্য অনেক ভালো। লোকমুখে একে বলা হয় এলার্জির মহা ঔষধ। বিশ্বাস করা হয় খোকসা ডুমুরের ফল খেলে এলার্জি উপশম হয়, এমনকি দেহের প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। পশু চিকিৎসায়ও খোকসার বিশেষ গুরুত্ব আছে। গাভী বাচ্চা প্রসবের পর এর পাতা গর্ভফুল বের হতে সাহায্য করে। গাভীর পেটের পীড়া কমাতেও এটি ব্যবহার হয়। এমনকি কুকুরের পেটের সমস্যাতেও খোকসা পাতা কাজে লাগে। শুধু তাই নয়, খোকসা হল এক উপকারী ডুমুর জাতীয় গাছ। এর ছোট ছোট ফল ভেষজ গুণে ভরপুর, যা প্রাচীনকাল থেকেই লোকচিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। তবে মনে রাখতে হবে, এসব ব্যবহার মূলত গ্রামীণ অভিজ্ঞতা ও ঐতিহ্যভিত্তিক চিকিৎসা। তাই ব্যবহার করার আগে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নিন। প্রকৃতির এই ভেষজ গাছকে চিনুন, সঠিকভাবে কাজে লাগান আর সুস্থ থাকুন। এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে উৎসাহ টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ।